ষাটের দশকে স্নায়ুযুদ্ধ যখন তুঙ্গে, পূর্ব ইউরোপ তখন সোভিয়েত ইউনিয়নের হাতের মুঠোয়। তখন এক রাষ্ট্রনেতা রুখে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, মস্কোর খবরদারি আর চলবে না। কমিউনিস্ট হয়েও হাঁটলেন সংস্কারের পথে। দেশের মানুষ ভাবল, এবার বুঝি মুক্তি আসছে। পশ্চিমারাও দারুণ খুশি নতুন এক হিরো পেয়ে। কিন্তু সেই হিরো সবাইকে চমকে দিয়ে বনে যান ভয়ঙ্কর এক ভিলেন, ইতিহাসের অন্যতম বিভীষিকাময় স্বৈরশাসক। সেই নেতার নাম নিকোলাই চাউশেস্কু। উনিশশো পঁয়ষট্টি সালে ক্ষমতা হাতে পেলেও কবছর পর ক্ষমতাই তাকে গ্রাস করতে শুরু করে। উনিশশো একাত্তর সালে উত্তর কোরিয়া ও চীন সফরে গিয়ে তাদের শাসন ব্যবস্থা দেখে এতটাই মুগ্ধ হন যে রোমানিয়াতেও একই মডেল চালু করেন। কিম ইল সুং আর মাও সেতুং থেকে দীক্ষা নিয়ে চাউশেস্কু রোমানিয়া সবকিছু নিজের হাতের মুঠোয় নিলেন। শুরু করলেন নিপীড়ন আর ব্যক্তিপূজা। স্কুলের বই থেকে রাস্তায় থাকা বিশাল মূর্তি, সবখানেই চাউশেস্কু আর তার স্ত্রী এলেনার প্রশংসার আরোপিত প্রয়াস। জনমানসে তিনি এতটাই আপন যে মানুষ কি ভাববে, কি খাবে, কি পরবে সেটাও ঠিক করে দিতে শুরু করে। এ কাজে তার সবচেয়ে বড় হাতিয়ার সিকিউরিটেট, দেশটির গোয়েন্দা সংস্থা। সিকিউরিটেট এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে জনসংখ্যার প্রতি তেতাল্লিশ জনের একজন ছিল তাদের এজেন্ট বা ইনফর্মার। তারা শুধু জনগণের ফোন, চিঠি বা কথোপকথনই শুনত না, পরিবারের সদস্যদেরও একে অপরের ওপর নজরদারিতে বাধ্য করত। হাসপাতালের ডাক্তারদের বাধ্য করত রোগীদের ওপর গোপনে রেকর্ডার লাগিয়ে তাদের ব্যক্তিগত আলাপ শোনার জন্য। শিশুরা স্কুলে কি বলছে সে তথ্যও পৌঁছে যেত এজেন্টদের হাতে। গোয়েন্দা নজরদারির মাধ্যমে চাউশেস্কু তৈরি করেন এক দমবন্ধ পরিবেশের। চাউশেস্কুর অর্থনৈতিক নীতি জনগণের দুর্দশা আরও বাড়ায়। উন্নয়ন প্রকল্পে বিলিয়ন বিলিয়ন ডলার ঋণ নেন তিনি। তবে সমস্যা হলো উন্নয়ন প্রকল্পগুলো ছিল অপরিকল্পিত, ফলে কাজের কাজ কিছু তো হলোই না, উল্টো ঋণের জালে পড়ে গেল দেশ। সেই ঋণ চুকোতে চাউশেস্কু সব কৃষিপণ্য রপ্তানির পদক্ষেপ নিলেন। এতে খাবার ও জ্বালানি সংকটে পড়ল দেশ। সংকট হলো নিত্যপণ্যের। এক টুকরো রুটির জন্য লাইনে দাঁড়িয়ে মানুষ। কিন্তু চাউশেস্কু ছিলেন অবিচল, নির্বিকার। সমস্যা বাঁধল উনিশশো উননব্বই সালের ডিসেম্বরে ছোট্ট একটা ঘটনা থেকে। টিমিশোয়ারা শহরের এক পাদ্রী লাজলো তোকেশ ধর্মীয় স্বাধীনতার দাবি তোলেন, যা কমিউনিস্ট সরকারের পছন্দ হয়নি। তাকে গ্রেপ্তার করা হলে ক্ষুব্ধ হয় জনতা। পনেরো ডিসেম্বর তারা সড়কে নেমে এলে চড়াও হয় পুলিশ।
দ্রুত পাল্টাতে থাকে দৃশ্যপট। প্রশাসনের অদূরদর্শিতা আর হঠকারিতায় ভিন্ন দিকে মোড় নেয় আন্দোলন। সাধারণ মানুষ কমিউনিস্ট শাসনকেই চ্যালেঞ্জ ছুটতে শুরু করে। পুলিশ ও সিকিউরিটেটও বিক্ষোভকারীদের দমনে ব্যর্থ হলে মাঠে নামে সামরিক বাহিনী। সেনাদের গুলিতে অসংখ্য মানুষের প্রাণ যায়, যার খবর বিদ্যুতের মতো ছড়িয়ে পড়ে দেশ জুড়ে, স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ে প্রতিবাদ। বিশ ডিসেম্বর রাজধানী বুখারেস্টের রাজপথে নেমে আসে হাজার হাজার মানুষ। এতদিন দুঃশাসন মুখ বুজে সহ্য করলেও এবার বাঁধ ভেঙে গেছে। প্ল্যাকার্ড ও ব্যানারে প্রথমবারের মতো চাউশেস্কুর শাসনকে চ্যালেঞ্জ জানায় তারা। চাউশেস্কু ভাবলেন, এটা কোনো বিষয় হলো, একটা ভাষণ দিলেই সব ঠিক। একুশ ডিসেম্বর বিশাল জনসভা ডাকলেন তিনি। চেয়েছিলেন জনগণকে বুঝিয়ে শুনিয়ে শান্ত করে পরিস্থিতি সামলাতে, কিন্তু ঘটল উল্টো। চাউশেস্কুর বক্তব্যের শুরুতেই জনতা স্লোগান দিতে লাগল।
Toate domeniile de activitate.
Ceausescu হতবাক, এমন জনরোষের মুখোমুখি তো কখনো হননি তিনি। চাউশেস্কু যতই সবাইকে সংযত হতে বলেন, স্লোগানের তীব্রতা ততই বাড়ে। বিব্রত প্রেসিডেন্টকে দেখে রাষ্ট্রীয় টিভিও হুট করে সম্প্রচার আটকে দেয়। বক্তব্য অসমাপ্ত রেখেই সরে যান চাউশেস্কু। সব দেখে গোটা রোমানিয়ার নিপীড়িত মানুষ ভাবল এবার সুযোগ এসেছে। ওদিন বিকেলেই আরও বড় পরিসরে বুখারেস্টের রাজপথে নামে জনতা। সিকিউরিটেট নিষ্ক্রিয়, সেনাবাহিনীও আর গুলি চালাতে নারাজ। বাইশ ডিসেম্বর সকালে প্রতিরক্ষা মন্ত্রী ভাসিলে মিলার রহস্যজনক মৃত্যু হয়। বস্তুত আত্মহত্যা করলেও সেই সময় সামরিক বাহিনী মনে করে তাকে হত্যা করা হয়েছে। বাহিনীর সবাই বিদ্রোহ করে জনগণের পাশে এসে দাঁড়ায়। এরপর জনতার ঢল প্রেসিডেন্ট বাসভবন অভিমুখে। সেনাবাহিনী তখন নীরব দর্শকের ভূমিকায়। ব্যালকনিতে দাঁড়িয়ে উন্মত্ত জনতাকে শেষবারের মতো কিছু বলার চেষ্টা করেন চাউশেস্কু, কিন্তু জনগণ তখন কিছু শুনতে নারাজ। তারা ইট পাটকেল ছুঁড়ে জবাব দেয়। অবস্থা বেগতিক দেখে চাউশেস্কু আর তার স্ত্রী দুই সহযোগীকে নিয়ে দৌড়ে ছাদে উঠে হেলিকপ্টারে করে পালান। আর একটু দেরি হলে উত্তাল জনতা ছাদেই তাদের পাকড়াও করে ফেলত। চাউশেস্কু পালিয়ে গেলেও মানুষ বুঝতে পারে তাদের বিজয় হয়েছে। প্রাসাদ তছনছ করে সেই বিজয় উদযাপন করে তারা।
ওদিকে হেলিকপ্টারে চড়ে চাউশেস্কু ভেবেছিলেন অস্ট্রিয়া হয়ে ভ্যাটিকানে গিয়ে আশ্রয় নেবেন, কিন্তু বিধিবাম। সশস্ত্র বাহিনীর কমান্ডার হেলিকপ্টার ভূপাতিত করার হুমকি দিয়ে বার্তা পাঠালে পাইলট দ্রুত অবতরণ করে। চাউশেস্কু এবার প্রাইভেট কার নিয়ে পলায়ন পর, কিন্তু ততক্ষণে শনি ভর করেছে তার উপর। সেই গাড়ির ড্রাইভারই কৌশলে তাদের ধরিয়ে দেয়। পরদিন সেনারা তাদের আটক করে। পঁচিশ ডিসেম্বর উৎসবের দিন চাউশেস্কু এবং এলেনাকে বুখারেস্টের এক সামরিক ঘাঁটিতে নেওয়া হয়। সেখানে তড়িঘড়ি করে সামরিক আদালত বসানো হয়। তিনটি অভিযোগ আনা হয় তাদের বিরুদ্ধে: গণহত্যা, অর্থনীতি ধ্বংসের ষড়যন্ত্র ও রাষ্ট্রের সম্পদ অপচয়। চাউশেস্কু এলেনা বিচারকদের ভর্ৎসনা করে দাবি করেন সব বিদেশি চক্রান্ত, তারা এখনও রোমানিয়ার বৈধ শাসক। তবে তাতে কেউ কান দেয়নি, কারণ এটি ছিল আনুষ্ঠানিকতা মাত্র। রায় তো আগে থেকেই নির্ধারিত, যার উদ্দেশ্য জনগণের প্রতিশোধের মনোভাবকে প্রশমিত করা। মাত্র দুই ঘন্টায় শেষ হয় বিচার কাজ। দুজনকেই দেয়া হয় মৃত্যুদণ্ড। কিছুক্ষণের মধ্যেই কয়েকজন সেনা সদস্য সেই রায় কার্যকর করে ফেলেন। কথা ছিল হত্যার দৃশ্য সরাসরি টিভিতে সম্প্রচার করা হবে, কিন্তু উত্তেজনায় ক্যামেরার জন্য অপেক্ষা না করে গুলি চালিয়ে দেয় সেনারা। দুজনের শরীরে একশো বিশটি গুলির চিহ্ন পাওয়া যায়। তাদের গুলিবদ্ধ লাশের দৃশ্য ফলাও করে প্রচার হয় রাষ্ট্রীয় টেলিভিশনে। এই বিচার ও মৃত্যুদণ্ডের পদ্ধতি নিয়ে সমালোচনা আছে, বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে। তাদের মতে চাউশেস্কুর বিচার আরও দীর্ঘ ও আন্তর্জাতিক মানসম্পন্ন হওয়া উচিত ছিল। তবে রোমানিয়ার সাধারণ মানুষের কাছে এটি ছিল ন্যায়সঙ্গত প্রতিশোধ। দীর্ঘদিনের দমন পীড়ন, দুর্নীতি এবং অর্থনৈতিক বিপর্যয়ের প্রতিফল হিসেবে চাউশেস্কু এবং তার স্ত্রীর মৃত্যুদণ্ডকে তারা যৌক্তিক ও জরুরি বলে মনে করছিলেন। স্বৈরশাসকেরা প্রায়ই নিজেদের মনে করেন অজেয়, অবিনশ্বর। মসনদে বসে জনগণের চিৎকারকে উপেক্ষা করে একের পর এক শাসনযন্ত্রের নিষ্ঠুরতা চালিয়ে মনে মনে বিশ্বাস করেন তারা চিরকাল টিকে থাকবেন। কিন্তু প্রতিটি পদক্ষেপে তারা নিজেদের গভীর অন্ধকারের দিকে নিয়ে যান, যেখান থেকে ফেরার কোনো পথ নেই। আর যখন সেই পতন অবধারিত হয়ে আসে, কেউ কেউ পালাতে পারেন বই কি, আর যাদের কপাল খারাপ তাদের পরিণতি হয় চাউশেস্কুর মতো।